সবাই বলে মানুষ চিনতে শেখো, কিন্তু কেউ বলে না কতবার ঠকে শিখতে হয় সেটা। একটা কথা আছে, জীবনে ভুল করা অপরাধ না, কিন্তু বারবার একই ভুল করা বৃথা। আমার দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কারো একটু ভালো ব্যবহার, একটু মায়াবী হাসি, একটু খোঁজ, আর আমি ভেবে বসি এই তো আমার মানুষ। কিন্তু শেষে তারাই আমায় সবচেয়ে বেশি কষ্ট দেয়। কেউ যখন খুব বেশি ভদ্র হয়, খুব বেশি আগ্রহ দেখায়, সেখানে আমি একরকম টানে পড়ে যাই। ভাবি এবার বুঝি ঠিক একজনকে পেলাম, কিন্তু আমি ভুলে যাই সাপও চুপচাপ থাকে। ভদ্রতা আর মন থেকেই আসা মানবিকতা, এই দুইয়ের ফারাক বুঝি না আজও। মন বারবার সাবধান করে, সাবধান হ, আবার ঠকবি। কিন্তু হৃদয় বলে এবারের মানুষটা আলাদা। এটাই আমার ব্যর্থতা। আলাদা বলেই সবচেয়ে বেশি চেনা ভুলের মধ্যেই আবার হারিয়ে যাই। একটা মানুষ যত সহজে বিশ্বাস করে, সে তত বেশি ঠকে। বিশ্বাসের পেছনে প্রমাণ চায় না বলেই তো সে হৃদয় দিয়ে ভালোবাসে। আর ঠিক এখানেই সে ভেঙে পড়ে, যখন তার নির্ভরতার মানুষটাই মুখোশ পরে বেরিয়ে আসে। আজ পর্যন্ত যতবার কেঁদেছি, নিজেকেই দোষ দিয়েছি। ভেবেছি আমি হয়তো বেশি সরল ছিলাম, বেশি বিশ্বাস করেছিলাম, অথচ আমার দোষ কোথায় ছিল? ভালো আচরণকে বিশ্বাস করতে শেখানো হয়নি আমাদের। আমরা তো তাই শিখেছিলাম সমাজ থেকেই। এ কষ্ট শুধু প্রেমে নয়, বন্ধুত্বেও একই। এক বন্ধু যখন বলে সবসময় পাশে থাকব, তখন বিশ্বাস করি, কিন্তু আমার সবচেয়ে খারাপ সময় তাকে পাশে পাই না। আত্মীয় যখন বলে তুমি আমাদের মনের মতো মেয়ে, তখন বুঝি না যে সেটা একসময় মুখোশেই সীমাবদ্ধ থাকবে। মানুষ তো বদলায় না, বরং নিজের আসল রূপটা একসময় খুলে ফেলে। কেউ শুরুতেই ভালো মানুষ সেজে কাছে আসে, কেউ পরে তার রূপ বদলায়। আমি বোকার মতো প্রথম রূপটাই ধরে নেই, কারণ আমি বিশ্বাস করতে চাই যে মানুষ এখনও ভালো হয়।
অভিজ্ঞতা যখন বলে সাবধান হ, তখন তা উপেক্ষা করলে কষ্ট নিজের। যারা বারবার কষ্ট দেয় তারা তোমার ভালো ব্যবহার আর নির্ভরতার সুযোগ নেয়। তাই অভিজ্ঞতা যদি চোখ খুলে দেয়, তার কৃতজ্ঞ হও, কারণ এটাই তো শেখার পথ। আমি আজকাল চুপ থাকতে শিখেছি। কারো ব্যবহার আহত হলে আর উত্তরে কিছু বলি না, কারণ আমি বুঝেছি চুপ থাকাটাই কখনো কখনো সবচেয়ে বড় জবাব। চুপ থেকেই আমি নিজের ভেতরকে শক্ত করি। মানুষ চিনতে না পারলেও নিজেকে চিনে নিতে শিখো। কে আসল কে নকল তা যতটা না জরুরি, তার চেয়েও জরুরি তুমি কিভাবে সামলাচ্ছ নিজেকে। কারণ তুমি যদি ভেতরে ভেঙে পড়ো, কেউ এসে জোড়া লাগাবে না। আজও মানুষ চিনতে পারি না, এটা আমার দুঃখ নয়, এটা আমার মানবতা। আমার দোষ শুধু এটুকুই, আমি বিশ্বাস করতে চাই। এটুকু দোষ থাকুক আমার মধ্যে, যদি তাতে কখনো একটা ভালো মানুষও খুঁজে পাই, তাহলেই জীবন সার্থক। তুমি যদি আজও মানুষ চিনে উঠতে না পারো, কষ্ট পেও না, কারণ তুমি একজন মানুষ যে বিশ্বাস করে, ভালোবাসে। এটাই তো মানবতা। আর যে মানুষটা বারবার তোমার বিশ্বাস ভাঙে, তার ভেতরে তুমি ভুল খোঁজো না, কারণ সে নিজেই একটা ভুল। নিজেকে গুছিয়ে নাও এবং যাদের তুমি ভালোবাসো তাদের একটু দেখে, একটু বুঝে তারপর ভালোবাসো। সকল ভালোবাসা যেন সত্যিকারের হয়, এই কামনা রইল। আজ একটা কথা খুব বুঝেছি, ভালো ব্যবহার মানেই ভালো মানুষ না, এবং কারো একটুখানি মায়া দেখে পুরো হৃদয়টা খুলে দেওয়া সেটা ভালোবাসা না, সেটা নিজের প্রতি অবিচার। ধন্যবাদ এই দীর্ঘ পথ চলায় পাশে থাকার জন্য।